আমরা দেখি 8 বিট রেজিস্টারে 2 এর পরিপূরক পদ্ধতিতে 21 ডেসিমেল থেকে 19 ডেসিমেল বিয়োগ করো। অর্থাৎ প্রথম সংখ্যাটি অর্থাৎ বড় সংখ্যাটি ধনাত্মক আর দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক। সেই ক্ষেত্রে ঘটনাটা কি ঘটতেছে, সবগুলো অঙ্কের মধ্যে এইটাই সবচেয়ে বেশি ইজি হয়ে যাচ্ছে। একটু দেখে নাও। 21 আমাদের প্রথম লাইনটা আমরা করে ফেলি, মাইনাস 19। কি করতে বলছে? বিয়োগ, বিয়োগ চিহ্ন দিয়ে দিই। 21
Minus
minus minus plus 19। এবার আমরা অবশ্যই বুঝতে পারছি যে আমাদের কোনো সংখ্যার সাথেই ঋণাত্মক চিহ্ন নেই, কোনো সংখ্যার সাথেই ঋণাত্মক চিহ্ন নেই। যেহেতু কোনো সংখ্যার সাথে ঋণাত্মক চিহ্ন নেই, সেহেতু আমাদের দুইটারই শুধু 8 বিট রেজিস্টার মান বের করতে হবে। তা ঠিক আছে, আমরা একটু মানগুলো বের করি। 1 2 4 8 16। 21 পেতে হলে কত? 16, 8 4 20, আর 1 21। 19, 19 পেতে হলে 16, 17 18, আর 1 19, বাকি দুইটা 0। তার যেহেতু আমাদের দুইটারই 8 বিট রেজিস্টার করতে হবে, শুরু করি। এর বাইনারি 21-এর বাইনারি 10101, 8 বিট রেজিস্টার মান। পাঁচটি সংখ্যা আছে, 1 2 3, 1 0 1 0 1। আবার 19, 19-এর বাইনারি মান 10011, 8 বিট রেজিস্টার মান। পরিশেষে দুইটি সংখ্যাকে পাশাপাশি সাজিয়ে যোগ করে দেব। প্রথমে 21, 21-এর 8 বিট রেজিস্টার মান 0 0 0 1 0 1 0 1। 19 এর 8 বিট রেজিস্টার মান 0 0 0 1 00 11। যোগ করে দেই, দুইটা এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, দুইটা এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, দুইটা এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, একের এক। আবার দুইটা এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, বাকি দুটো শূন্য। যেহেতু এটা 8 নম্বর বিট, 1 2 3 4 5 6 7 8, তার মানে এটা হচ্ছে চিহ্ন বিট। যেহেতু চিহ্ন বিট শূন্য, সুতরাং সংখ্যাটি ধনাত্মক। তাহলে আমরা ডাইরেক্ট অ্যান্সারটা লিখে দিতে পারি 0 0 1 0 1 000। Thanks.